আদর্শ ছিলেন, সকল ক্ষেত্রে তিনি আদর্শ ছিলেন, যার কারণে নবী মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করলেই মাত্র জাস্টিস প্রতিষ্ঠিত হতে পারে, বৈষম্য মুক্ত জুলুম মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত হতে পারে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিশেষ করে বাংলাদেশের শিক্ষাঙ্গনে এই বৈষম্য দূর করে বাংলাদেশের শিক্ষাঙ্গনে সেই কলুষ মুক্ত সন্ত্রাস নির্ভর ছাত্র রাজনীতির বিপরীতে বৈষম্যহীন শিক্ষাঙ্গন গড়ে তোলা, মেধার চর্চা করা, সন্ত্রাস নির্ভর ছাত্র রাজনীতিকে বিদায় করে দিয়ে মেধা এবং ছাত্রদের সমস্যামুখী ছাত্র রাজনীতি সেখানে প্রতিষ্ঠা করার জন্য তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে আসছে। বাংলাদেশে আল্লাহর দ্বীন কায়েমের জন্যে, ছাত্র সমাজের সমস্যা সমাধানের জন্য।